আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভিপিএন ছাড়া ফেসবুক ব্যবহার করবেন। কোনো রকম ভিপিএন ছাড়া হাই স্পিডে ফেসবুক ব্যবহার করতে পারবেন খুব সহজ। দেখেন আমি ফেসবুক ওপেন করছি, এই যে নেট আছে কিন্তু কিন্তু ফেসবুক চলছে না। ফুল নেট আছে কিন্তু বাট ফেসবুক চলছে না। এখন ভিপিএন যদি ইউজ করি তাহলে চলবে। আবার আরেকটি উপায় আছে, ভিপিএন ছাড়া চালানো যাবে। তো সেই উপায়টি আজকে আপনাদের আমি দেখাবো। সর্বপ্রথম প্লে স্টোর ওপেন করুন, এরপর এখানে সার্চ করুন ওপেরা মিনি, ওপেরা মিনি। তারপরে এই ওপেরা মিনি অ্যাপটি ইনস্টল করে নিন। ইনস্টল করা পর্যন্ত আমি অপেক্ষা করছি। ইনস্টল হয়ে গেছে। ওপেরা মিনিটি ওপেন করেন, আবার অ্যালাউ, আবার কন্টিনিউ, কন্টিনিউ, স্কিপ। এবার উপরে যে সার্চ অর এন্টার অ্যাড্রেস, এখানে একটা ক্লিক করুন। এখানে টাইপ করুন Facebook dot com, Facebook dot com, অথবা আপনি এখানেও এখানেও ক্লিক করতে পারেন। তো আমি ক্লিক করে দিলাম। ওয়েট করি, এই যে ফেসবুক চলতেছে। আমি অ্যাকাউন্ট দিয়ে আমার অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে লগ ইন করতেছি। আমি লগ ইন করে নেই। এই যে লগ ইন, এই যে লগ ইন হয়ে গেছে। এবার আমি আপনারা হাই স্পিডে ফেসবুক ব্যবহার করতে পারবেন, কোনো স্লো হবে না এবং ভিপিএনও লাগে নাই। দেখেন কোনো রকম ভিপিএন কানেক্ট নেই। আবার আবার আমি যদি ফেসবুকে যাই, আর দেখেন চলছে না। এখন যদি আমি ওপেরা মিনি এই যে এই অ্যাপটিতে যাই, এই যে এই যে ভিডিও চলতেছে, সব দেখতে পারবেন, হাই স্পিডে চালাতে পারবেন। এই যে এই যে ভিডিও চলতেছে, এখান থেকে সব কিছু করতে পারবেন। আবার যদি অন্য অন্য ব্রাউজার দিয়ে চালায় তারপরেও হবে না। অন্য অন্য ব্রাউজার দিয়ে ফেসবুক ডট কমে লগ ইন করলে হবে না, চলবে না, ফেসবুক ব্যবহার করতে পারবেন না, শুধু অপেরা মিনি দিয়ে চালাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং এই ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।